নমস্কার বন্ধুরা, জেপি কম্পিউটার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, সেটা হচ্ছে এই ওয়ান থেকে ফিফথ ফেজ পর্যন্ত আইসিটি স্কুল কোঅর্ডিনেটর যারা ছিলেন তাদের অবশেষে কিন্তু ভাতা বৃদ্ধি হলো বা বেতন বৃদ্ধি হলো। স্কুলের চুক্তিভিত্তিক কম্পিউটার শিক্ষকদের ভাতা বৃদ্ধি হলো। এতদিন পর্যন্ত এই কম্পিউটার শিক্ষকরা মাসিক ভাতা দশ হাজারের আশেপাশে কিন্তু পেতেন। এখন ন্যূনতম ভাতা হলো সতেরো হাজার টাকা। এর মধ্যে এরপর একুশ হাজার, ছাব্বিশ হাজার এবং বত্রিশ হাজার টাকা, আর সর্বোচ্চ উনচল্লিশ হাজার টাকা করা হলো। এই ভাতা বৃদ্ধি কার্যকর হবে চলতি বছরের পয়লা এপ্রিল থেকে। রাজ্য জুড়ে এরকম কম্পিউটার প্রশিক্ষণ রয়েছেন সাত হাজারের মতন। এই প্রশিক্ষকদের নিয়মিত বার্ষিক ভাতা বৃদ্ধি হবে। তো এই যে নোটিশ, এই নোটিশটা আপনাদেরকে আজকে আমি দেখাচ্ছি যে আপনারা এই দেখতে পাচ্ছেন যে আঠেরো সাত দুই হাজার চব্বিশ বিকাশ ভবন থেকে একটি নোটিশ বেরিয়েছিল, যেটা আইসিটি স্কুল কোঅর্ডিনেটরদের জন্য। তো এখানে এই নোটিশটায় সমস্ত ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল অর্থাৎ ডিআই স্যারদেরকে করানো হয়েছে এই মেলটা। তো এই মেলটাতে কি কি বলা হয়েছে, এই যে জিও নাম্বারটা রয়েছে, এই জিও নাম্বার এগেনস্টে কী কী বলা হয়েছে ডিআই স্যারদেরকে, সমস্ত কিছু তথ্য আজকে আপনাদের কাছে আমরা শেয়ার করব। তো Government of West Bengal School Education Director appointment bench. তো এখানে আপনারা একটা দেখতেই পাচ্ছেন যে অল ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ এসআইকে বলা হয়েছে যে এই যে মেমো নাম্বার রয়েছে হাজার ছিয়াশি F P two dated by এক তিন দু হাজার চব্বিশ, যেখানে বলা হয়েছিল যে আইসিটি ইনস্ট্রাক্টরদেরকে এ যারা ওয়ান নাইনটি টু আয়ত্তায় রয়েছেন, অর্থাৎ ওয়ান থেকে ফিফথ ফেজ, ওয়ান থেকে ফিফথ ফেজ যারা ওয়ান নাইনটি টু ষোলো এক দু হাজার কুড়ি সালে পার্মানেন্ট অর্থাৎ গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল হয়েছেন, তাদেরকে কিছু ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য বলা হয়েছিল। সেই ডকুমেন্টস কিন্তু ভেরিফাই হয়ে গেছিলো। দেন একটা এক্সেল শিট শেয়ার করা হয়েছিল, সেই এক্সেল শিটে আপনাদের সমস্ত কিছু তথ্য আপলোড করতে বলেছিল। আপনারা সকলেই করেছিলেন, যেটা ডিআই স্যারের মাধ্যমে বা ডিআই অফিসে গিয়ে বা অনেকে অনলাইনের মাধ্যমে করেছিলেন। তো এই সমস্ত কিছু তথ্য যে যেটা হয়েছিল সেই ভিত্তিতে অনুযায়ী করে একটা ডিআই স্যারদেরকে একটা মেল করানো হয়েছিল টেম্পোরারিভাবে। সেই মেলের তিনটে অপশানে একটি অপশানে লিঙ্ক দেওয়া আছে যে প্রোভাইড লিঙ্ক কলাম I, আর কিছু এঙ্গেজমেন্ট অ্যাকর্ডিং কলাম যেটা জে আছে, আর please also update column L. অর্থাৎ একটা এক্সেল শিট স্যারদেরকে দেওয়া হয়েছে মেলে, সেই এক্সেল শিটটা উনিশ সাত দুই হাজার চব্বিশের মধ্যে কিন্তু কমপ্লিট করতে বলেছে বিকাশ ভবন থেকে। তো এখানে অনেকের প্রশ্ন যে স্যার ওয়ান থেকে ফিফথ ফেজ পর্যন্ত আইসিটি স্যালারিদের যারা আছেন তাদের স্যালারি বাড়লো। তো প্রথমে বলে রাখি, যে সমস্ত স্কুল কোঅর্ডিনেটররা ওয়ান নাইনটি টু আন্ডারে অর্থাৎ নোটিশের আন্ডারে অথবা হাজার ছিয়াশি এফপি টু যে নাম্বার সেই নাম্বারে আছে, তাদের কিন্তু এই স্যালারি ইনক্রিমেন্ট হবে। যদি এই স্যালারি ইনক্রিমেন্টের অন্য কেউ যেমন যেমন যারা স্কুল নেট ইন্ডিয়া বা এক্সট্রা মার্কস, অর্থাৎ ফিফথ সিক্স যে ফেজগুলো বলছিলাম, অ্যাকচুয়ালি সেগুলো ফিফথ সিক্স না, এগুলো সিক্স অ্যান্ড সেভেন সে যারা রয়েছেন তাদের কিন্তু নয়। তো যারা যারা কনফিউশনে আছেন, ফিফথ ফেজ মানে হচ্ছে এই রিসেন্ট দু হাজার বাইশে যারা জয়েন করলেন তাদের, কিন্তু তাদের অ্যাকচুয়ালি না, এটা যারা পার্মানেন্ট হয়েছেন তাদের জন্য কিন্তু এই ফিফথ ওয়ান থেকে ফিফথ আইসিটি স্কুল কোঅর্ডিনেটর যারা আছেন তাদের জন্য। তো এই সমস্ত স্কুল কোঅর্ডিনেটর পাঁচ হাজার আপে আছেন, আর বাকি যারা রয়েছেন তারা ইউনিয়নের সাথে আছেন, তারা আন্দোলন করছেন, বিকাশ ভবন, ডিআই নানান রকম অফিস যাচ্ছেন। আশা করি তাদেরও খুব তাড়াতাড়ি এই সুখবর রইবে। আপনারা যারা সিক্স এবং সেভেন ফেজে রয়েছেন তারা ধৈর্য ধরুন, আশা করি আপনারাও আপনাদের যে স্যালারি সে স্যালারি কিন্তু ইনক্রিমেন্ট হবে। তো আর যারা নতুন যে আইসিটি স্কুল কোঅর্ডিনেটারগুলো নিয়োগ হবে, অর্থাৎ যে রিভেরিফাই হচ্ছে ল্যাবগুলি সেকেন্ড ল্যাব হবে, তারই একটি ভিডিও আমাদের ডেসক্রিপশান বক্সে আছে, আপনারা ওখান থেকে গিয়ে চেক করতে পারেন। তো সেখানেও কিন্তু হিউজ পরিমাণে আইসিটি স্কুল কোঅর্ডিনেটার নিয়োগ করা হবে। তো এই হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। এই ভিডিওতে যদি কারোর কোনো সমস্যা থাকে তো আমাকে কমেন্ট করে জানাবেন। আর পশ্চিমবঙ্গের সমস্ত I T related video, contractual job, সমস্ত কিছু তথ্য কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেপি কম্পিউটারের সঙ্গে থাকবেন।